শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আমাদের পরিবারের সবাইকে নিয়ে। ভিডিওটি দেখা শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে আমি ইসবগুলের ভুসি আর সাথে চিয়া সিড আর তোকমাই দানা একই সাথে আর কি মিক্স করে ভিজিয়ে নিচ্ছি। এটা ইফতারের 15-20 মিনিট আগে আর কি ভিজিয়ে রাখলে ইসবগুলের ভুসিটা খুব ফুলে, দেখতেও ভাল লাগে। সেজন্য 10-15 মিনিট বা 20 মিনিট কি বা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই হয়। এখন আমি আর কি ইফতারি রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি আখের গুড়, সাথে কিছু আইস কিউব দিয়েছি। তো আইস কিউবের সাথে ইসবগুলোর ভুসি, তুকমাই দানা, চিয়া সিড একসাথে মিক্স করে নিয়েছি। সাথে একটু লেবু রস, সামান্য একটু লবণও দিয়েছি। আর এখানে কিছু আর কি ফল কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ডিম, দুইটা ডিম নিয়েছি, সাথে বাদাম নিয়েছি 3 পদের, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, সাথে শসা কুচি নিয়েছি, পেয়ারা নিয়েছি, উপরে চাট মশলা আর লবণ ছিটিয়ে দিয়েছি। এখানে ছোলা মাখা করবো আজকে। ছোলা সাথে পেঁয়াজ কুচি, পুদিনা পাতা, ধনে পাতা, শসা কুচি আছে। এখানে কিছু ফল নিয়েছি কেটে, সাথে জিলাপি আছে। আর এখানে বেলের শরবত বানিয়ে নিয়েছি। বেলের শরবতে একটু চাট মশলা দিয়েছি, আইস কিউব দিয়েছি, সাথে আখের গুড় দিয়ে আর কি বেলের শরবতটা বানিয়েছি। এটাও খেতে খুব ভালো লাগে চাট মশলা দিয়ে। তো এটা বানানো হয়েছে। আর এখন ইফতারের টাইম আর কি, আজান দিয়েছে, বিসমিল্লাহ বলে আমরা এই তো ইফতারটা শুরু করেছি। ইফতারটা আর কি খেয়ে নিচ্ছি। শসা আর ডিমের উপরে যেই কালো কালো দেখা যাচ্ছে এগুলো বিট লবণ, আর সাথে গোলমরিচের গুঁড়া আর চাট মশলা আছে, একসাথে মিশিয়ে আর কি এগুলো উপরে ছিটিয়ে দিয়েছি। এগুলো দিলে খেতে ভাল লাগে, তাই আর কি দিয়েছি। এভাবে খেয়ে দেখবেন ভাল লাগবে। সবসময় আসলে রোজা রাখার পরে আর কি মানে দেখা যায় যে মুখে খাওয়ার একটা রুচি আসে না বা ভালো লাগে না। এইভাবে চাট মশলা, বিট লবণ ছিটিয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগে, তাই কিন্তু আমি এভাবে ছিটিয়ে দিই, খেতে ভালো লাগে। তো এই তো আমি আমার সাহেব বলতে আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া আর কি, একসাথে আমরা দুজনে ইফতার করে নিচ্ছি। তো ইফতার পরে আর কি একটু ছোলা আর কি মাখা করছি। তা ছোলার সাথে একটু মুড়িও নিয়েছি, তো ভাবলাম যে একটু মুড়ি মাখা খাই। আর প্রথম রমজানে আর কি ছোলা মাখা করেছিলাম, আর এই চতুর্থ রোজা আজ। তো আজ আমি একটু ছোলা দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে তারপরে খেয়ে নিচ্ছি দুজনে। আজকে চতুর্থ রোজা বলে কথা, আছে আর কি 3-4 রোজা চলে গেল। তো রোজা ভিতরে ভাবলাম যে একদিন একটু মুড়ি মাখা করি। তো মুড়ি মাখাটা আসলে খেতে চাচ্ছিলাম না, মুড়ি মাখাটা খেলে আর কি পেটে প্রবলেম করে, একটু গ্যাসের প্রবলেম হয়, সেজন্য আর কি খাওয়া হয় না। তো আজ একটু মাখা করেছি, অল্প করেই করেছি।
তো সাথে তো কোনো আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো কিন্তু দেইনি, শুধু ছোলা দিয়ে মাখা করেছি। সাথে শসা কুচি, পুদিনা পাতা, ধনে পাতা, লেবু, হ্যাঁ সর্ষের তেল এগুলো দিয়ে চাট মশলা দিয়ে কিন্তু মেখে নিয়েছি। খেতে মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। তো এই ছোলা মাখা দিয়ে মুড়ি দিয়ে আর কি খুব ভালো লাগছিলো খেতে, খেয়ে নিয়েছি। তো এই মুড়ি মাখা খাওয়ার পরে কিন্তু ভাত খেতে পারিনি, বোরাতে কষ্ট হয়েছিল, কারণ মুড়িতে কিন্তু আমার পেটে প্রচুর গ্যাস হয়েছিল, কারণ অনেক দিন পর খাওয়া হয়েছিল, সেজন্য হয়তো বা কিছু এরকম হতে পারে, জানি না। তো আমার কাছে আর কি মনে হলো, কারণ এর আগে ছোলা মাখা করেছিলাম, তখন কিন্তু প্রবলেমটা হয়নি। তো এই মুড়িটা খাওয়ার পরে একটু প্রবলেম হয়েছিল। তো যাই হোক, ইফতার তো, তাই একটু মুড়ি মাখা না হলেও হয় না। আর মুড়ি মাখাটা আমার খুব একটি পছন্দের একটা প্রিয় খাবার, তো রমজান মাস বলে কথা। তো ইফতার শেষ করে আমরা এখন রান্না করতে চলে আসছি। এখন বাজে কিন্তু 10টা বেশি হবে, তো 10:30 12টার মতন এরকমই কাছাকাছি। তবে রান্নাতে চলে আসলাম যাতে ছেড়ে টাইমটাই আর কি, যেহেতু রাতে ঘুম কম হয় তো ভাবলাম যে রান্নাটা করি, সেহরি খেয়ে নামাজ পড়ে তারপরে আর কি ঘুমাবো, সেজন্য আর কি রান্না করতে একটু লেট করে আসছি। আজ শুধু ইলিশ মাছ ভাজা করব, সাথে বেগুন ভাজা করব, আর টমেটো চাটনি করব, আর সাথে 2-3টা শুকনো মরিচ ভাজা করে নেব, আর সাথে দুধ থাকবে, কলা থাকবে। ওই দুধ ভাতটা আবার আপনাদের ভাইয়া পছন্দ করে, আমিও মাঝে মাঝে দুধ ভাত খাই, তবে বোরাতে আর কি ভাত খাওয়াটা আর কি ভাতটা একটু কম খাওয়ানোর চেষ্টা করি। আর এই তো এখন মাছগুলো আর কি দিয়ে দিলাম। মাছটা ভাজা হলে তার পাশে আর কি বেগুনগুলো দিয়ে দিব, দিয়ে বেগুনটা মাছটা একসাথে ভেজে নিব।
তো মাছ ভাজা, বেগুন ভাজা, মরিচ ভাজা, টমেটো চাটনি সব রান্না কমপ্লিট। আর এখন আর কি আমরা আর কি সাহেরি খেয়ে নেব। তো সাহেরি খাওয়াটার পরে আর কি নামাজ পড়ে তারপরে আর কি দোয়া দুরূদ পড়বো, যদি পারি সময় পাই তাহলে একটু হাঁটাহাঁটি করব, তারপরে আর কি ঘুমাবো। তো এখানে যে টমেটো চাটনিটা করেছিলাম, সাথে একটু পাঁচফোড়নও দিয়েছিলাম, এতে কিন্তু টমেটো চাটনিটা খুবই সুস্বাদু হয়েছিল। খুবই পাঁচফোড়নের একটা আচারের আচারের একটা ফ্লেভার আসছিল, খেতে ভালো লাগছিল। তো এত খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।